জামশেদ ভাই, আঁরা পাইপ ফিল্টারর হাজ গরির, বুইজ্জন নিয়া? অনরে অসংখ্য ধন্যবাদ।
অবশেষে কাঙ্ক্ষিত কাজে যোগদান করলেন কম্বোডিয়া প্রবাসী। গত 15ই জুন Nurunnabi Jamshed YouTube channel এবং ফেসবুক পেজে একটি ডকুমেন্টারি আপলোড করা হয়, যেটি ছিল বদরখালী থেকে কম্বোডিয়ায় যাওয়া 10 জন প্রবাসীর ভিডিও বার্তা। তারা অভিযোগ করছিল, তাদেরকে যেই কাজের জন্য নেওয়া হয়েছিল সেখানে সেই কাজ দেয়নি। এই ভিডিওটা আপলোড করার পরেই সেখান থেকে ফোন দেয়, যার মাধ্যমে তারা কম্বোডিয়া গিয়েছিল। সে জানায়, তাদেরকে এই মুহূর্তে পাইপ ফিটারের কাজ দেওয়ার মতো কাজ নেই, পরবর্তীতে অবশ্যই তাদেরকে যেই কাজে আনা হয়েছে সেই কাজেই দেওয়া হবে। আজকে সেই 10 জনের মধ্যে যিনি প্রথমেই ভিডিওটা পাঠিয়েছিলেন, খোকা, আজকে সে পাইপ ফিটারের কাজে যোগ দেওয়ার পরেই ভিডিও বার্তা আরেকটি পাঠায়, যা Nurunnabi Jamshed ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচার করার জন্য। বিস্তারিত শুনুন কম্বোডিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে।
আসসালামু আলাইকুম জামশেদ ভাই, আঁরা ভাইয়া পাইপ ফিল্টারর হাজ গরির, আঁরারে সাইড আরেকখানত আনি আঁরারে পাইপ ফিল্টারর হাজ দিয়ে। তো আঁরারে এডে হাজ গইত্তে হর পাইপ ফিল্টারর। আঁরা জাগা ইয়ানত হাজ গরির পাইপ ফিল্টারর হাজ।
পূর্বের ভিডিওটি আপলোড করার পরে তাদের ন্যায্য অধিকার তথা কাঙ্ক্ষিত পাইপ ফিটারের কাজ পাওয়ায় তারা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান Nurunnabi Jamshed ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের প্রতি।
অনে আঁরার হতা ফুইন্নন, অনল্লাই আঁরার পক্ষত্তু অসংখ্য ধন্যবাদ। আঁরা এই হাজ গরির ভালোভাবে, জাগা ইয়ানত আঁরা হাজ গরির, বর্তমানে পাইপ ফিল্টারর হাজ গরির ইয়া, পাইপর হাজ। তো ভাই, অনরে অসংখ্য ধন্যবাদ। আঁরারে ভাই হাজ দিয়ে। ইয়ান অইলদে অনর আঁরার পাইপ ফিল্টার জাগা। আঁরা বর্তমানে যেডে আছি, যেডে হাজ গরির, ইয়ান অইলদে জাগাগান। আসসালামু আলাইকুম।